মায়াপুর পৌঁছেই ফার্স্ট আমরা গদা ভবনের টিকিট কেটে খেতে চলে গেছিলাম, কারণ দুপুর 2টো বেজে গেছিলো আর এর থেকে দেরি করলে হয়তো এখানে আর ঠাকুরের প্রসাদ পাওয়া যায় না। দেখো এখানে কিন্তু নিচে বসে আর টেবিল চেয়ার দুটোরই ব্যবস্থা রয়েছে, তবে ঠাকুরের প্রসাদ নিচে বসে খাওয়াটাই বেস্ট। তারপর আমি গেছিলাম রুম খুঁজতে, আর এই দেখো সামনে এইগুলো হচ্ছে গীতা ভবন, ঈশ্বদায়ন ভবন, এরম আরও প্রচুর ভবন রয়েছে এখানে থাকার জন্য। হাই টু নর্মাল সব রকম রেঞ্জের রুমই তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি একটু এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিকেলের আরতি দেখার জন্য। মায়াপুর আসলেই একটা অদ্ভুত ফিলিং হয়, মন আর মাথা দুটোই একদম শান্ত হয়ে যায়। মন্দিরের ভেতরে একটু ঘোরাঘুরি করছিলাম আর তখনই এখানে হরির নাম হচ্ছিল। এখানে কিছুক্ষণ থেকে চলে এসেছিলাম মায়াপুর মন্দিরের মেন গেটের কাছে, আর পাশে এগুলোতে সব ভবনের খাবারের কুপন পাওয়া যায়। আমরা এবার কিন্তু এই নতুন মন্দিরের ভেতরেও যাব। নেক্সট ভিডিওতে তোমাদের এই পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। এখন মাথায় তিলক নিয়ে নিয়েছি, দিয়ে যাব প্রভুর আরতি করতে, যেটার জন্য বারবার ছুটে আসি মায়াপুরে। আর এই মন্দিরটা হলো শ্রীল অভয়াচরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ মন্দির। এই মন্দিরের ডিটেলস আমি আগের একটি ভিডিওতেও দিয়েছি, তোমরা চাইলে একবার চেক করে নিতে পারো। সন্ধে হয়ে এসেছে আর এই সময় নতুন মন্দিরের ভিউটা কিন্তু সেরা লাগছে। পরবর্তী সময় এই নতুন মন্দিরটিই হবে রাধাকৃষ্ণ ও মহাপ্রভু মন্দির। চলো এবার রাধাকৃষ্ণ মন্দিরে যাই। এই মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তবে সকাল 9টা থেকে 10টার মধ্যে ক্যামেরা নিয়ে আসলে পারমিশন নিয়ে ভেতরে যাওয়া যায় ফটো তোলার জন্য। বাইরে থেকে দেখো ভেতরে এখন নরসিংহদেবের আরতি চলছে, আর এরপর রাধাকৃষ্ণ ও মহাপ্রভুর আরতি শুরু হবে। এই যে আমরা আরতি শেষ করে বেরিয়ে এসেছি, এবার বাইরের দিকে যাব একটু ঘোরাঘুরি করতে। মেন গেটের বাইরে কিন্তু তোমরা সব রকমেরই দোকান পেয়ে যাবে, খাবার থেকে শুরু করে জামা কাপড়, বিভিন্ন পুজো সামগ্রী, সব রকমের দোকান রয়েছে এখানে। তো একটু ঘুরে তারপরে আমরা ফিরে এসেছি, আর ফেরার পথেই এখানে চলছিল হরির নাম। এখানে কিন্তু ননস্টপ 24 আওয়ার্স হরির নাম হয়। এখানে কিছুক্ষণ হরির নাম শুনে আমরা চলে গেছিলাম রুমে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।